বাপরে Sana, দেখ রে, দেখ দেখ লোকটাকে দেখ, ওরে পিঠটা দেখ, পিঠটা দেখ, পিঠটা দেখেছিস?
দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে গেলাম।
এই যে ঘর, কোন দিকে ঘুরছিস? এখানে একটু ভিডিও করার দেখ না, সে কেমন কি করছে না।
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো যাই হোক, তোমরা ভিডিওর প্রথমে দেখে কিছুটা হলো আন্দাজ করে নিয়েছো, যারা জানো তাদের কথা বলছি। তো আন্দাজ তো তোমরা করে নিয়েছো, আর যারা জানো না তাদের জন্য তো বিশেষ করে বলা আর কি। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, আর আমরা যাবো আজকে শিবের গাজন। তো গাজন দেখতে যাব। আমাদের এখানে মানে দুর্গাপুরে আমাদের এখানে সামনাসামনি কথা হয় না, মানে এই পুজোটা আর কি, মানে এমনি পুজো হয়, শিবের পুজো হয় গাজনের টাইমটাতে, বাট এইরকম দৃশ্যগুলো আমাদের এখানে হয় না খুব একটা। তো ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। আর ভিডিও প্রথমে তোমাদের সাথে শেয়ার করেছি কিছুটা হলো, সেটা তো বুঝতেই পেরেছো। তো যাই হোক, সেই জন্য বিশেষ করে যাওয়া আর কি, কারণ আমি যখন বিয়ে হয় তখন আমি গেছিলাম। আজ আমার মেয়ে 9 বছর হয়ে গেছে, তো তারপর থেকে যাওয়াই হয়নি কখনো। আর আমার মেয়ে কোনো দিন দেখেনি এইরকম যে গাজনে অ্যাকচুয়ালি কী কী হয় আর কি। এই যে যেমন গাজনের চড়ক ঘোরা হয় আর হয়, তো এইগুলো আমার মেয়ে আমার মুখ থেকে শুধু শুনেছে আর কি, মানে কখনো দেখেনি। তো সেই জন্য তোমাদের ভাইকে আমি বলেছিলাম যে চলো তাহলে এই বছর মেয়েকে দেখিয়ে আসি। তো কখনো জানে না, দেখেনি কখনো, আর এই জিনিসগুলো একটু দেখানো উচিত ওকে আর কি, মানে আমাদের মুখ থেকে শুধু শুনেছে তো ওই জন্য ওরও খুব ইচ্ছা হয়েছে দেখার। তো সেই কারণে যেরকম বলা সেই রকম আজ মানে আজকে চড়ক, মানে ওই জন্য ভাবলাম যে চলো তাহলে আজকে দেখিয়ে আসি। তো আমি আজ দুপুর থেকে মানে আগের দিন থেকেই আমি বলেছিলাম যাবো যাবো করে। তো আবার আজকে তোমাদের ভাই কাজ পড়ে গেছিলো, তো ও বললো কি যে না আমাদের আর চড়ক যাওয়া হবে না, এইরকমই বলেছিলো আর কি। তো আমি ভাবলাম তাহলে সত্যিই তাহলে হবে না হয়তো, তো আমি আর মানে জোর করিনি, কারণ ওর যখন কাজ পড়ে গেছে সেই কারণে। আবার দেখছি কিছুক্ষণ পরে ও আমাকে ফোন করছে, তো বললে কি তোমরা রেডি হও আমি নিয়ে যাবো। তো বেশ ভালোই হলো, খুশি হয়ে গেলাম অনেক যে যাই হোক আমার মেয়ের ভাগ্যে আছে দেখা, আমরা তো দেখেছি, আমার মেয়ে তো কখনো দেখেনি না। তো সেই কারণে আর কি। তো সব জায়গায় মানে কি বলবো সমান হয় না, মানে এখানে যেমন অনেক লেট করে হয়েছে, অন্য অন্য জায়গায় আমি শুনেছি আর কি যে সন্ধ্যের মধ্যেই হয়ে যায়, মানে 6টা সাড়ে 6টার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তো সেই জন্য তাড়াতাড়ি করেই আমরা বেরিয়েছিলাম, কারণ ভাবলাম যে তাড়াতাড়ি করেই হয়ে যাবে। আর মাও বলেছিলো যে এখন তোমরা এত লেট করে যাচ্ছ, আমরা প্রায় বেরিয়েছি 6টা 6:30 নাগাদ করে আমরা বেরিয়েছি। তো মা বলে এত লেট করে বেরোচ্ছ, দেখবে মনে হয় দেখতে পাবে না, মানে এই ভেবেছিলাম। তো মাও বলছিলো আর কি, তো সেই জন্য ভাবলাম যে কী করবো তাহলে আর হবে না মনে হয়, আমি যা হয় আর কি চলো দেখি। তো যে সেই কারণে আর কি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম। তো এখন দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি ওখানে। তো পৌঁছেই দেখছি যে এখনও সেভাবে মানে কি বলবো যে খুঁটিটা, মানে খুঁটিই বলছি আমি ওটাকে, অ্যাকচুয়ালি জানি না ওটা কী বলে। তো ওই খুঁটিটাকে গাঁথা হয়নি, যেটাতে করে ঘুরবে, চড়ক ঘুরবে। তো দেখলাম যে ওটা এখন মানে মাটিতে মানে ফেলে রেখেছে এখনও অবধি। তো ভাবলাম অনেক দেরি আছে, তাহলে কী করা যায়। আর এদিকে 6:30 মানে টাইমে আমরা বেরিয়েছিলাম, তো 6:45-তে বাজতে এসছে, আর ঘর থেকে টিফিনও করে আসিনি। তো সেই কারণে মেয়ের তো খুব খিদে পেয়েছে। আর এখানে সেই রকমভাবে কোনো মেলা পড়েনি, কারণ গাজনে শুধু পুজো হচ্ছে, সেভাবে কোনো মেলা টেলা বসেনি। তো যাই হোক, ওখানে একটা ফুচকাওয়ালা বসেছিলো। তো ফুচকা দেখলে কার না খেতে ইচ্ছা করে, আর আমার মেয়েতে ভীষণ পছন্দ ফুচকা। তো সেই জন্য ভাবলাম তাহলে ফুচকাটা এক খেয়ে নিই, এখন তো এই সেরকম খাওয়ার কিছু জিনিসও বসেনি এখানে। তো ফুচকা খেলাম। তো ফুচকা খাওয়ার পর একটা মানে আমাদের একটা আত্মীয়র সাথে দেখা হয়েছিল এখানে, কারণ এই জায়গাতে আমাদের অনেকই আত্মীয় স্বজন আছে। তো সবারই বাড়িতে আমরা তো এখন বাইরে আসার জন্য আসিনি, আমরা জাস্ট একটা ঠাকুর দেখার জন্য আর চড়ক ঘোরার জন্য এসেছিলাম। তো সেই কারণে টুকটাক মানুষের সাথে দেখা তো হচ্ছেই, তো সেই কথা বলে নিলাম। তো সেটা ভিডিওর মধ্যে দেখানো হয়নি। তো এখন দেখতেই পাচ্ছ এখন আমরা আবার মন্দিরের দিকে, মানে ওইখানে যে আমরা উপরে মানে রাস্তার উপরে ছিলাম, তো রাস্তার নিচ দিকে মন্দিরটা আছে। তো আমার মানে বললাম যে বিয়ের পরেই এসেছিলাম, বিয়ের পর এক বছর এসেছিলাম, তারপরে তো আসিনি, তো প্রায় 10-11 বছর হয়ে গেছে ধরো। তো সেই কারণে আমি তো ভুলেই গেছি, অনেকটা জিনিস ভুলে গেছি। তো এখানে যে নিচ দিকে মন্দিরটা আছে আমি সেটাও ভুলে গেছি। তারপর রাস্তার ওপার থেকে দেখা যাচ্ছিলো না, দূর থেকে দেখা যাচ্ছে যে ওখানে মন্দিরটা আছে, মানে যেখানে চড়ক ঘোরা হবে সেটা অনেকটা দূর মন্দির থেকে। আবার গেলাম মন্দির, ভাবলাম যখন এলাম মন্দিরে তো প্রণাম করতেই হবে, সেই জন্য মন্দিরে দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম, কারণ মন্দিরে ঢোকার মতন পরিস্থিতি নেই, কারণ ভীষণ ভিড় ছিল মন্দিরের ভেতরে, বাইরে প্রচুর ভিড় ছিল। তো সেই জন্য মন্দিরে তো ঢোকা হলো না, মন্দিরের বাইরে থেকে প্রণাম করে নিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ যে চড়ক ঘোরা হবে, তো সেই জন্য মানে প্রস্তুতি চলছে আর কি, যে দড়িগুলো আরে ঠিকঠাক করছে, কারণ প্রতি বছরই তো হয়, তো প্রতি বছরের মতন এরকম গুটিয়ে রেখে দেয় ভাঁজি করে। তো এখন সেইগুলোই খুলছিলো আর কি, শেকল বাঁধা ছিল, তারপর দড়ি ছিল, তো সব রকম যা যা ওদের মানে কী বলবো চড়ক ঘোরাতে লাগে আর কি, তো সেইগুলো মানে ঠিকঠাক করছিলো আর কি ওইখানে। কারণ দেখলাম যে এখানে ঠিকঠাক করতে এতটা দেরি হচ্ছে, তাহলে কখন চড়ক ঘোরা হবে, আমাদের মনে হয় অনেকটা রাত হয়ে যাবে বাড়ি যেতে। তারপরে এইদিকে দেখতেই পাচ্ছ, এদিকে আমার মেয়ের জন্য গার্ডার কেনা হচ্ছে। আসলে ও যখন বাড়ি থেকে বেরিয়ে আসে তখন ও না চুলটাকে জাস্ট খুলেই এসেছিলো আর কি, হেয়ার ব্যান্ড লাগিয়ে চুলটা খুলে এসছে। আর বাইকে আসলে বুঝতে পারছো চুলগুলো প্রচুর নোংরা আর হয়ে যাচ্ছিলো। আর তারপরে যে রাস্তার দিকে আসছিলো এটা একটা শ্মশান, মানে শ্মশানের রাস্তাগুলো অনেক প্রচুর জঙ্গল আছে রাস্তাটাতে, তো একটু কীরকম যেন লাগে আর কি, মানে গা ছমছম করার মতন রাস্তা যে রাস্তাটার মধ্যে আসছিলাম। আর সন্ধে হলে ওই জায়গাটা মানে বিচ্ছিরি লাগে রাস্তাটা আর কি। তো যাই হোক, চুলটা খোলা ছিল, তো সেই কারণে আমার একটু কীরকম লাগছিলো, আমি ওই জন্য চুলটা বেঁধে এসেছিলাম। তারপর আমার মেয়ে চুলটা পুরো খুলেই এসেছিলো, তো আমি ভাবলাম চুলগুলো একটু বড় বড় হয়ে গেছে, তুমি এই রাস্তা দিকে আসছো তো তুমি একটা গার্ডার কিনে নাও, কারণ চুল খোলা থাকে ভালো লাগে না আর কি। বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হয় ঠিক আছে, সেই জায়গায় চুল খোলো তো ঠিক আছে, বাট এমনি জায়গায় আসলে পরে না তারপরে চুল না খোলাই ভালো, একটা গার্ডার বেঁধে নাও। তো সেই জন্য একটু তো এখানে সঙ্গে সঙ্গে আমি বেঁধে দিয়েছিলাম। তো বেঁধে দেওয়ার পরে দেখতে পাচ্ছ আবারও আমি চলে এলাম, উপরে উঠে গেলাম, কারণ নিচে দাঁড়িয়ে দেখবো না, আমি ভাবলাম উপরে যেখানে প্রথমে এসে দাঁড়িয়েছিলাম আর কি, তো উপর থেকে দাঁড়িয়ে দেখবো, বেশ ভালো দেখাবে, উপর থেকে দাঁড়ালে সবটাই দেখাবে। আর নিচে অনেক ভিড় হয়ে যাবে আস্তে আস্তে। তো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতেই পারবে যে আমরা যখন প্রথমে এসেছিলাম তখন পুরো ফাঁকা ফাঁকা ছিল যেন, আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ এখন কতটা ভিড় হচ্ছে, আরও আস্তে আস্তে অনেক ভিড় হবে। তো যাই হোক, এটা যেরকম ভিডিওর মধ্যে যেন কতটা কম টাইমের মধ্যে দেখানো হচ্ছে, ততটা কিন্তু কম টাইমের মধ্যে ছিল না। মানে আমরা প্রায় গেছিলাম 6:30টার সময়, কিন্তু এটা মানে স্টার্টিং হয়েছে প্রায় 8টার সময়। তো এতক্ষণ ধরে দাঁড়িয়ে বসে তারপরে তো কোনো মেলা বসেনি যে মেলা ঘুরবো, টাইমটা যে পেরিয়ে যাবে তাও নয়। তো জাস্ট একটা ওই ফুচকার দোকান বসেছিলো, আর একটা গার্ডার, ওই যে গার্ডারের ক্লিপ ছোটো বাচ্চাদের, আর খেলনা দুটো বসছিলো। আর সেই রকম কোনো মেলাও বসেনি যে মেলার মধ্যে বেশ ঘুরতে ঘুরতে টাইমটা একটু পের হবে। তো কিছু করার নেই, ওইখানে দাঁড়িয়েছিলাম। তো এই দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কতটা ভিড় হয়ে আছে। আর ওইখানে দেখতেই পাচ্ছ একটা ড্রোন ক্যামেরা, যেটাকে দিয়ে মানে ওইখানে তো আর ক্যামেরা দিয়ে করানো হবে না, কারণ ড্রোন ক্যামেরা ছাড়া হবেই না। তো যাই হোক, ওইদিকে দেখতেই পেলে খুঁটিটা গাঁথা মানে গাঁথা হলো আর কি, সরি, তো গাঁথা হলো, গাড়ি এসেছিলো, ডোজার গাড়িগুলো দিয়ে গাঁথানো হলো। তো একবার ট্রাই করেও দেখে নিল প্রথমে, সব কিছু ঠিকঠাক করতে অনেক টাইম লেগে গেছিলো। তো এখন দেখতেই পাচ্ছ যারা আর কি মানে কি বলবো চড়ক ঘুরবে, চড়ক ঘোরা মানে বুঝতেই পারছো যারা জানো, কারণ ওইটাতে রড ভরে মুখের মধ্যে, জিভের মধ্যে, হ্যাঁ, তারপর অনেকে পিঠের মধ্যে রড ভরে, হ্যাঁ, তো আকুশি টাইপের, তো পিঠের মধ্যে ভরে তারপরে এই যে এটার মধ্যে ঘুরছে। তো এদের হয়তো মানে কি বলবো, সত্যি কথা বলতে এটাতে কোনো অনিয়ম করলে চলবে না, মানে আমার যেটুকু জানা আর কি, মানে হয়তো সে মন দিয়ে ভক্তি করে করতে হবে, তাছাড়া যদি কোনো কিছু খুঁত হয়ে যায় তাহলে একটু অনেক পরে প্রবলেম হতে পারে। আমি এগুলো শুনেছি, হয়তো এরা অনেক মানে কি বলবো <laughs> মানে মনে জোর দিয়ে আর দিয়ে করে হয়তো, হ্যাঁ, তারপরে কিছু অনিয়ম করে না হয়তো, সেই কারণে এরা করতে পারে। তো যাই হোক, এগুলো দেখতেও মানে যেরকম লাগে আর কি, আর দেখতেও খুব ইচ্ছাও হয়, আর ভীষণ ভয়ও লাগে আর কি দেখলে পরে। তা আমার মেয়েকে যাই হোক দেখালাম, কারণ ও তো কখনোই দেখেনি, মানে ও মানে তো ও নিজেই যেন কীরকম করছিল আমার মেয়ে, এই যে পিঠের মধ্যে রডটা ঢোকানো আছে আর এই যে ঘোরানো হচ্ছে, বাপরে, আমার তো মানে কী বলবো কীরকম যেন লাগে আর কি। তো যাই হোক, ওইখানে মানে কী বলবো, আমার শাশুড়িমা বলেছিলো যে ওনারা যখন বাতাসা ছড়াবে তো ওই বাতাসাগুলো তুমি নিয়ে আসবে বাড়িতে। তো হয়তো ভিডিও দেখতে দেখতে দেখাচ্ছিলো, হয়তো আমি আর সেটা বলতে পারিনি, কেন ওনারা বাতাসা ছড়াচ্ছিলো আর কি। হ্যাঁ, তা বাতাসাগুলো যখন ছড়িয়েছিল, তা আমাদের এদিকেও ছড়িয়েছিল, তো আমরা উপরে ছিলাম, তো এদিকেও আমি কুড়িয়ে পেয়েছিলাম। আমি ভাবিনি সত্যি আমি কুড়িয়ে পাবো আর কি, মানে জাস্ট আমাদের সামনেই আর কি পড়েছে। দেখতেই পাচ্ছ সবাই বাতাসা কুড়াচ্ছিলো আর কি, মানে যে যেরকম পেয়েছে, ওটা একটা প্রসাদ বলেই আমরা নিয়ে নিই ওটা আর কি। তো আমিও কুড়িয়েছিলাম, তো মোট 4টে আমি কুড়িয়েছিলাম। আর একটা হয়ে গেলে ভালো হতো, কারণ 5টা হলে আমাদের সবারই হয়ে যেত, 5 জনের 5টা। তো যাই হোক 4টে, কারণ আমি আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। মানে আমরা দুটো দুটো দেখেছি, দুটো দেখার পরে আমরা বাড়ি ফেরার জন্য দেখতেই পাচ্ছ রওনা হয়ে গেছি, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, 8:30 প্রায় বেজে গেছে। আর ওনারা আস্তে আস্তে মানে যে চড়কটা যে রেডি হয়েছিল সমস্ত কিছু, কিন্তু ওনারা যখন আসছিলেন তখন অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, আরও একজনে করে করছিলো আরেকজনে করে আসছিলো, তো সেই কারণে দেরি তো হচ্ছিলো। তো যাই হোক দুটো কোনো রকম করে দেখলাম। আর ওখানে প্রচুর ডাস্ট হয়ে গেছিলো আর কি, এত মানুষের ভিড়ে প্রচুর ডাস্ট হয়ে গেছিলো। তো সেই জন্য আমার মেয়ের তো ডাস্টে প্রচুর অ্যালার্জি, সেই জন্য তো হাঁচু হাঁচু করছিলো, তো ওইখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না। দিয়ে আমরা আবার বাড়ি ফিরে এলাম। তো বাড়ি ফিরে এসে দেখতেই পাচ্ছ রাত্রের জন্য খাওয়া দাওয়া স্টার্ট করবো বলে সব রান্না বান্না, মানে ড্রেস চেঞ্জ করার পরে দেখতে পাচ্ছি এদিকে অমলেট বানিয়ে নিয়েছিলাম, এঁচোড়ের তরকারি সকালে বানিয়েছিলাম, ডাল ভাত, তো এই দিয়ে আমাদের রাতের খাবারটা হয়ে যাবে। তো আর কিছু বেশি এরকম কিছু রান্না করলাম না। তো যাই হোক আমার ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই জানাবে।